তো এখন আমরা রয়েছি ভারত সেবাশ্রম সংঘে। আচার্য স্বামী প্রমাণানন্দ মহারাজের এটা বাসস্থান বলতে গেলে চলে।
খোলা নেই মনে হয়, খোলা নেই।
বন্ধ তো গেট, ঢুকতে দেবে?
দেখি ওই যে মন্দির।
এটা তোমাদের তো জানিয়েছি, এরকম মেজদা রিসেন্ট এই ট্রেনিংটা করে আসলো। দাদা আমাকে নিয়ে এসছে যে ভারত সেবাশ্রম ঘোরাতে, কেমন এই সেবাশ্রম, কি কি আছে না আছে সব দাদা বলবে। তার আগে তো অসাধারণ এই মন্দিরটা, উফ। আচ্ছা, এখানটা যজ্ঞ হয়,
যোগ্যকুণ্ড
যজ্ঞকুণ্ড এটা, এখানে সব ছাত্রছাত্রীরা থাকে।
তলায় জিম,
আর নিচে মাল্টি জিম করা আছে ওই জায়গাটায়। জিমটা এখন বন্ধ আছে, নাহলে তোমাদের দেখাতাম। আর এই যে ভারত সেবাশ্রমের মেন স্বামীজিরা যারা যেখানে থাকে, আর এখানটা প্রোগ্রাম হয়, ভারত সেবাশ্রমের সঙ্গে প্রোগ্রাম মঞ্চ। আর এইদিকে মন্দিরটা, ভোলেনাথ,
সামনে
মা দুর্গা এখানে পূজিত হয়। প্রবেশ করি একটু দেখি কেমন। অসাধারণ কারুকার্য মায়ের মুখ দিয়ে করা। এখানে ডিজাইনগুলো দেখো তোমরা বলতে গেলে। জয় মা, মা দশভুজা তার সন্তানদের নিয়ে এখানে বিরাজমান।
যেগুলো আমাদের এখানে দৈনন্দিন হয় তোদের এখানে ভিউ। হ্যাঁ, বাবা বসে আছে।
জয় বাবা ভোলেনাথ, জয় শম্ভু, হর হর মহাদেব। অনেকটা দূরে আছে বলে পরিষ্কার আসছে না। জয় মহাকাল, জয় মহাদেব। দাদা, এটা কিসের মন্দির?
এটা স্বামী প্রণবানন্দজি মন্দির, প্রণবানন্দজি মহারাজের মন্দিরটা।
স্বামী
এই যে তার ইয়ে ছবি।
তার বিগ্রহ, যার ইয়েতে মন্দিরটা করা, সেবাশ্রমটা। সিংহাসনটা কত সুন্দর করে করা।
মেস, এখানে রান্না বান্না হয়।
মন্দিরটা এত সুন্দর, বাইরেটা এত সুন্দরভাবে সাজানো।
তেজপাতা গাছটা কেটে দিয়েছে, তেজপাতা গাছ ছিল।
ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু রয় ব্রহ্ম তন্ময় শ্রী গুরুর্বে নমঃ।